জেলা নির্বাচন অফিস থেকে সিংড়া উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থীকে অপহরণ ও মারধরের ঘটনায় তোলপাড় চলছে নাটোরে। এখন পর্যন্ত দুজনকে গ্রেফতার করেছে পুলিশ। রাজশাহী মেডিকেলে চিকিৎসাধীন দেলোয়ার হোসেনের অবস্থার উন্নতি হওয়ায় আইসিইউ থেকে ওয়ার্ডে নেওয়া হয়েছে। এই ঘটনায় সুষ্ঠু নির্বাচন নিয়ে শঙ্কা জানিয়েছেন নাগরিক সমাজের প্রতিনিধিরা।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
সিংড়া উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী দেলোয়ার হোসেন অনলাইনে আবেদনের পর সোমবার দুপুরে জেলা নির্বাচন কার্যালয়ে মনোনয়নপত্রের প্রতিলিপি জমা দিতে যান। হঠাৎ কয়েকজন কার্যালয়ের ভেতরে ঢুকেই তাকে মারধর শুরু করে। দেলোয়ারকে টেনে হিঁচড়ে একটি কালো রঙের মাইক্রোবাসে করে তুলে নিয়ে যায় দুর্বৃত্তরা। পরে মারধর করে পৌঁছে দেয়া হয় বাড়িতে। আহত দেলোয়ারকে প্রথমে নেওয়া হয় নাটোর সদর হাসপাতালে, পরে উন্নত চিকিৎসার জন্য পাঠানো হয় রাজশাহী মেডিকেলে।
উনি আইসিইউ থেকে আবার ওয়ার্ডে প্রেরিত হয়েছেন, অর্থাৎ উনি মোটামুটি স্বাভাবিক আছেন দেখে আইসিইউ থেকে ওনাকে বেডে দেওয়া হয়েছে।
পরিবারের অভিযোগ, নির্বাচন থেকে দূরে রাখতেই দেলোয়ারকে অপহরণের পর মারধর করা হয়। এর জন্য অপর চেয়ারম্যান প্রার্থী ও তার সমর্থকদের দায়ী করেছে ভুক্তভোগীর পরিবার।
প্রার্থী থাকতে পারবে না, তুলে নিয়ে যাওয়া হয়, তুলে নিয়ে যা তাকে মারপিট করে আমার বাড়িতে গাড়িতে করে পাঠানো। আর কে করছে? অপোজিট যে চেয়ারম্যান প্রার্থী আছে তার লোকজন করছে।
তবে অভিযোগ অস্বীকার করেছেন উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও চেয়ারম্যান প্রার্থী রুবেল।
এটা আমার জানা নেই ভাই, ফেসবুকে দেখার পর এটা আমি জানতে পারলাম। আমি সকাল থেকে ওয়ার্কেই আছি।
নির্বাচন অফিস থেকে একজন প্রার্থীকে তুলে নেওয়ার ঘটনায় উদ্বেগ জানিয়েছেন নাগরিক সমাজের প্রতিনিধিরা।
একক প্রার্থী হয়ে তারা কি জনগণের সেবা দেবে না অন্য কিছু উদ্দেশ্য রয়েছে? একটি নির্বাচনকে কলুষিত করার শামিল এটি।
রিটার্নিং অফিসারের কার্যালয়ের ভিতর থেকে যদি একজন প্রার্থী অপহরণ হয়ে যান, তাহলে নির্বাচনের মাঠের কি অবস্থা, এটা নিয়ে তো আর বলার কোনো প্রয়োজন হয় না।
এ ঘটনায় অজ্ঞাতনামা 15-20 জনকে আসামি করে সদর থানায় মামলা করেছে ভুক্তভোগীর পরিবার। জড়িতদের ধরতে অভিযান চলছে বলে জানিয়েছে পুলিশ। আর জেলা নির্বাচন কর্মকর্তা বলছেন, বিষয়টি জানানো হয়েছে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে।
যারা এই ধরনের সন্ত্রাসী কার্যক্রমের সাথে জড়িত তাদেরকে আইনের আওতায় এনে তাদেরকে বিচারের মুখোমুখি আমরা করতে পারবো।
এই ঘটনার সাথে যারা জড়িত তাদের চিহ্নিতপূর্বক গ্রেপ্তার জন্য আমাদের যে সর্বাত্মক অভিযান সেটি পরিচালিত হচ্ছে।
দেলোয়ারকে নির্বাচন অফিস থেকে তুলে নেওয়ার আগে তার বড় ভাই সহ দুইজনকে গাড়িতে করে তুলে নিয়ে ভয়ভীতি দেখানোর পর বাড়িতে পৌঁছে দেওয়া হয় বলেও অভিযোগ স্বজনদের। জাহিদ হাসান, যমুনা নিউজ।